বন্ধুরা, বাংলাদেশের সবথেকে যে ভয়ঙ্কর যে বিষয়টি আমরা এখন দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে একটি সাম্প্রদায়িক একটি দাঙ্গার দিকে চলে যাচ্ছে বাংলাদেশে, চলে যাচ্ছে না আসলে সাম্প্রদায়িক দাঙ্গার ভিতরে আসলে বাংলাদেশ আসলে লিপ্ত হয়ে গেছে। খেয়াল করে দেখুন, জিহাদি, মৌলবাদী, হেফাজত এবং হিজবুত তাহরির সদস্যরা প্রকাশ্যে তারা সংখ্যালঘুদের উপর আক্রমণের জন্য তারা প্রকাশ্যে বয়ান দিয়ে যাচ্ছে, প্রকাশ্যে বয়ান দিয়ে যাচ্ছে। সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহরা সমন্বয়কারীরা, ছাত্র শিবির, তারা প্রকাশ্যে বয়ান দিচ্ছে। এবং এই যে তারা সাম্প্রদায়িক দাঙ্গার দিকে এগুচ্ছে, খেয়াল করে দেখুন যে যে কেউ শান্তি শৃঙ্খলা বজায় রেখে স্বাধীনভাবে সভা, সমাবেশ, মহাসমাবেশ করতেই পারে, তাদের দাবি থাকতেই পারে। সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য ছাত্র শিবির, জামাত ইসলাম সমন্বয়কারীরা প্রকাশ্যে দেখা যাচ্ছে যে হিন্দুদের উপর টর্চার সেল আপনার স্থাপন করতে চাচ্ছে। তো এই বিষয়টা এই বিষয়টা বাংলাদেশের উপর কীরকম নেতিবাচক প্রভাব ফেলতে পারে সেটা যদি আমি বলতে যাই, প্রথমত একটা জিনিস আপনাদেরকে বলি, মাহফুজ আলমরা তারা কিন্তু কোনো কিছু তোয়াক্কা করছে না। কে আমেরিকা, কে আপনার ইউনাইটেড নেশন, জাতিসংঘ, ভারত, কোনো কিছুকে তারা তোয়াক্কা করছে না। যে ইউনাইটেড নেশন থেকে তাদেরকে নিষেধাজ্ঞা দেবে সে নিষেধাজ্ঞাকে তোয়াক্কা করছে না, আমেরিকাকে তোয়াক্কা করছে না। তাদের যেটা করার তারা সেটাই করছে। সেনাবাহিনীর হাত ধরে তারা মনে করেন যে এখন প্রহসন করছে, নাটক করছে, হত্যাযজ্ঞ করছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার করছে। তারা যে তাদের দাবি, তারা দাবি নিয়ে মাঠে আসলে সেটাকে কি করছে যে রাষ্ট্রদ্রোহিতার কাজ করছে। কেন? তারা তাদের যদি দাবি থাকে, আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের দাবি থাকলে কেন তারা মাঠে নামতে পারবে না? কেন তাদের মিছিল নিয়ে নামলে সেই মিছিলে জামাত, শিবির, হিজবুত এবং আপনার মৌলবাদরা ঢুকে যাবে, সেখানে গিয়ে দাঙ্গা করবে কি জন্য? সেনাবাহিনী, পুলিশ প্রশাসনের ভিতরে কেন তারা ভিতরে ঢুকে গিয়ে দাঙ্গা করবে পুলিশ প্রশাসনের হাত ধরে, সেনাবাহিনীর হাত ধরে? কারণটা কি? যে কেউ মিছিল সভা করতেই পারে, এতে সমস্যা কোথায়? এখানে কি কোথাও কাউকে মারা হয়েছিল, পিটুনি দেওয়া হয়েছিল, হুমকি দেওয়া হয়েছিল? না, তারা তাদের ন্যায্য দাবির জন্য মাঠে নেমেছে, তারা নামতেই পারে। তো আমরা বর্তমানে যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ভিতরে সাম্প্রদায়িক একটা দাঙ্গা অলরেডি শুরু হয়ে গেছে। অলরেডি উনিশশো একাত্তর সালে যেমন আপনারা জানেন যে হিন্দু নিধনের যে চক্র করেছিল পাকিস্তান হানাদার বাহিনী, সেরকমই একটা টার্গেট করা হয়েছে এখন। কারণ উনিশশো একাত্তরের দোসর মৌলবাদ জিহাদি ছাত্র শিবির, হিজবুতিরা, তারা কিন্তু এখন দেশ চালাচ্ছে, জামাত ইসলাম এখন দেশ চালাচ্ছে। তারা তো এই কাজ করবেই, তারা হিন্দু নিধন করবেই, এটাই তাদের লক্ষ্য, এটাই তাদের জন্মসূত্র থেকে তাদের এটাই লক্ষ্য এবং এটাই তাদের জিহাদিদের মূল উদ্দেশ্য যে সংখ্যালঘুদের উপর নির্যাতন, তাদেরকে বিভিন্নভাবে প্রশাসনের মাধ্যমে দেশ থেকে উৎখাত করা, এই কাজগুলোই করছে। তো বন্ধুরা, বাংলাদেশের স্বাধীন নাগরিক হিসাবে, মুক্তিকামী নাগরিক হিসেবে একজন মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই যে অসাম্প্রদায়িক বাংলাদেশ, সেটাকে যদি রক্ষা করতে হয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আওয়াজ করতে হবে, নতুবা এটা সম্ভব নয়। এটা আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে বলে আমি মনে করছি। বন্ধুরা, বিষয়টি খেয়াল করে দেখুন এবং কমেন্টস করুন।